পূজ্যপাদ স্বামী প্রেমেশানন্দজির মধুর স্মৃতি। কণা বন্দ্যোপাধ্যায়। পত্রিকার বত্রিশতম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। পূজনীয় প্রেমেশানন্দজিকে প্রথম দর্শন করি উনিশশো পঞ্চাশ সালে বহরমপুর কাদাই অঞ্চলে রামকৃষ্ণ মিশনের একটি দ্বিতল ভাড়া বাড়িতে। সেই বছরেই বহরমপুরে এসে গার্লস কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। বাবার স্টেনোগ্রাফার ফণীন্দ্রনাথ রায়চৌধুরী, যাকে আমরা ভাই বোনেরা কাকাবাবু বলতাম, তাঁরই মাধ্যমে আমরা পরিবারের সকলে শ্রীরামকৃষ্ণ ভাবধারার সঙ্গে পরিচিত হই। কাকাবাবুর সঙ্গেই প্রথম আমরা তিন বোন পূজ্যপাদ প্রেমেশানন্দজিকে দর্শন করি এবং তাঁর সঙ্গে পরিচিত হওয়ার সৌভাগ্য লাভ করি। পূজনীয় মহারাজ তখন সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমে অবসর জীবন যাপন করতেন আর মুর্শিদাবাদ জেলা ও সংলগ্ন অঞ্চলের বহু মানুষকে অত্যন্ত সহজ সরল সরসভাবে মানব জীবনের উদ্দেশ্য সম্বন্ধে পথনির্দেশ দিতেন। ঋষি প্রতিম ছোটখাটো চেহারার মানুষটির আন্তরিক সহজ সহাস্য ব্যবহারে মুগ্ধ হতাম সকলে। আমরা যখন মহারাজের সঙ্গে পরিচিত হয়েছি, বয়স এবং নানাবিধ অসুস্থতার কারণে তাঁর শরীর তখন বেশ দুর্বল। তবু জীবনের মূল উদ্দেশ্য ব্যতীত অন্য আর কোনো প্রসঙ্গ তাঁকে করতে শুনিনি। প্রসন্নতা, প্রফুল্লতা আর সরসতা তাঁকে সর্বদাই ঘিরে থাকত। তাঁর কাছে গেলেই সহজ আনন্দের একটা প্রবাহের স্পর্শ আমাদেরও উৎফুল্ল করে তুলত। যখন তাঁকে প্রথম দেখি, পূজনীয় মহারাজ তখন সারগাছি আশ্রমের লাল রঙের একতলা বাড়ির পশ্চিমের ছোট ঘরটিতে একটা ছোট্ট চৌকিতে থাকতেন। সেই ঘরটির পুণ্য স্মৃতি আজও মনের মধ্যে উজ্জ্বল হয়ে আছে। বহরমপুরে তখন তিনি আসতেন মূলত চিকিৎসার প্রয়োজনে। মিশনের ভাড়া বাড়িতে থাকতেন কাদাই অঞ্চলের ছোট্ট বাড়িটির দোতলায় একটি ঘরে। লালদিঘির যে বাড়িতে আজকাল আমি বাস করি, সেই বাড়ির একতলার পশ্চিম দিকের ঘরে পূজনীয় প্রেমেশানন্দজি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত চিকিৎসার কারণে এসে বাস করতেন।
অন্য সময় বাড়িটি খালিই থাকত, কারণ বাড়ির মালিক চাকরির কারণে কলকাতায় থাকতেন। পূজনীয় প্রেমেশানন্দজি মহারাজ গীতা আর কথামৃত নিয়মিত পাঠের বিষয়ে সর্বদাই স্মরণ করিয়ে দিতেন। তাঁর সেই সুমিষ্ট আন্তরিক কণ্ঠস্বর আজও শুনতে পাই। মহারাজ বলতেন, ওগো মা, অচেনা অজানা পথে চলতে গেলে ম্যাপ আর টাইম টেবিলের সাহায্যের প্রয়োজন হয়। কোথায় কোন দিকে কোন পথ দিয়ে যাব তার সঠিক দিক নির্ণয়ের জন্য ম্যাপের নির্দেশ জরুরি। আর সঠিক পথে যাত্রা শুরু করার পর দরকার টাইম টেবিল। কোথায় এলাম, কতদূর এলাম, সময় মতো গন্তব্যস্থানে যাচ্ছি কি না, সেটি সঠিক জানা বোঝার জন্য টাইম টেবিল দেখলে নিশ্চিত হওয়া যায়। তেমনি জীবনে সঠিক নির্দিষ্ট পথে চলার জন্য গীতা আর কথামৃত ম্যাপ আর টাইম টেবিল, এই দুটোকে আমাদের নিত্যসঙ্গী করা বড়ই দরকার। এদের নির্দেশ মতো চলতে পারলে জীবন সঠিক পথে স্থিরভাবে এগিয়ে যাবে মা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।